অবগত হয়ে গেছেন কি যে কেন্দ্রীয় সরকারের যে ওয়াকফ বিল পাস করছে পার্লামেন্টও, সেই বিলের বিরুদ্ধে আমরা সেই ওয়াকফ বিল মানি না ও প্রতিবাদ জানাইবার লগে আমরা সব সমবেত হই আমরা এর প্রতিবাদ জানাই। কারণ দেশের সরকারে কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার ভারতবর্ষের সংবিধানে দিছে। সেই ভারতবর্ষের দেওয়া সংবিধানের সেই অধিকার মধ্যে আজকের যে সরকার ভারতবর্ষের দিল্লির পার্লামেন্টে যে দিল্লিতে যে সরকার মসনদে আছে বিজেপি গভর্নমেন্ট, আমরা সেই বিজেপি গভর্নমেন্টের যে এমপি করিমগঞ্জ সমষ্টি, সেই এমপিরে আমরা ভোট দিয়ে নির্বাচিত করছি। আমরা সমাজের মানুষের একটা পার্সেন্ট মানুষের ভোট এই এমপির পিছনে আছে, গতিকে আমরা অধিকার আছে এই সরকারের জন্য সিদ্ধান্ত নিলে এই সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার আমরা আছে, যেটা ভারতবর্ষের সংবিধানে দিছে। গতিকে আমরা বিগত এমপি নির্বাচনের সময় ভারতীয় জনতা পার্টির প্রার্থী কৃপানাথ মালারে ভোট দিছি, আমরা ভোটে এমপি বলছেন, যে ভোটের আগে আমরা সমস্ত সমাজ সম্মিলিতভাবে নিলামবাজারে সভা করিয়া আমরা সাপোর্ট দিয়া আমরা সমাজে ভোট কম দেই বেশি দুসরা মাস, কিন্তু আমরা সমাজের সেই দাবির পরিপ্রেক্ষিতে এই করিমগঞ্জ সমষ্টির থাকিয়া কৃপানাথ মালা জিতছেন, শিলচর থাকিয়া এমপি জিতছেন পরিমল শুক্লবৈদ্য। গতিকে এটা তার ভাগ্য ছিল, আমরা তারার পক্ষে আমরা সমর্থন দিছিলাম বলিয়া তারা জিতছেন। আর সেই সমর্থনের পরিপ্রেক্ষিতে আজকে পার্লামেন্টে বিজেপির সংবিধান সংখ্যাগরিষ্ঠতা হওয়ার পরিপ্রেক্ষিতে সাপোর্টিং দলের সহযোগিতার পরিপ্রেক্ষিতে আজকে একটা বিল পাস করতে পারছেন, অধিকার আছে, আর আমরার অধিকার আছে প্রতিবাদ করার, আমরা প্রতিবাদ করি আর সেই আইনের। গতিকে এই গণতান্ত্রিক প্রতিবাদটা আমরা যে মাননীয় কর্তৃপক্ষ আমরা মেমোরান্ডাম গ্রহণ করছেন, আমরা অনুরোধ থাকবো মাননীয় কর্তৃপক্ষ আমরা সেই মেমোরান্ডামটা যথাস্থানে যথাসময়ে পৌঁছে দেওয়ার জন্য আমি অনুরোধ রাখিয়া, এবং এই যে আন্দোলন যেটা, এই আন্দোলন দীর্ঘস্থায়ী থাকবে যতদিন না পর্যন্ত কৃষকদের আন্দোলনের মতো কৃষক বিল প্রত্যাহার লগে ততদিন পর্যন্ত সারা ভারতবর্ষে এই আন্দোলন জারি থাকবো। সেই ভারতবর্ষের আন্দোলনের সঙ্গে জমিয়ত উলামার লগে আমরা ভারত স্বাধীনতা সংগ্রাম ও জমিয়ত উলামার লগে আমরা এই সমাজ ছিল, আইজও জমিয়তর লগে হইয়া আইজও এই সমাজ আছে। আজকের এই নিজামুল মুসলিম সংগঠন জমিয়ত উলামা হিন্দুর একটা শাখা সংগঠন, সেই হিসাবে আমরা আইজও এই হিন্দুস্তানের সমর্থনে আছি এবং সমর্থনে থাকবো। হিন্দুস্তান এই দেশে আমরা থাকবো। আমরা দেশে আমার মৌলানা সাহেব তার বক্তব্য কইছেন, আমরা এখানে কোনো থাকি রিফিউজি হিসাবে আইছি না, আমরা ওই দেশে জন্মিছি এবং ওই দেশে মরবো। আমরা বাপ দাদা ওই দেশে জন্মিছ, আমরা ওই দেশে মরবো। গতিকে আমরা এই বিরুদ্ধে যে আইন যেটা গণতান্ত্রিক দেশ আইছে, গণতান্ত্রিক দেশের গণতন্ত্রের বিরুদ্ধে তার প্রতিবাদ আমরা করবো এবং যতদিন না পর্যন্ত এটা বাতিল হয়েছে ততদিন সেই আইন প্রতিবাদ অব্যাহত রাখার জন্য আমন্ত্রণ রাখিয়া সবাইকে আমি আমার অন্তরের অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য আমি শেষ করলাম।
ধন্যবাদ মাস্টার সাহেব। এখন আমি আমার